আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। যারা লাউয়ের চারা লাগিয়েছেন তাদের জন্য আমার আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে এই প্রত্যাশা করছি। এবং অবশ্যই যদি বিগিনার হয়ে থাকেন তাদের কাছে তো অবশ্যই খুবই জরুরি। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমরা এইসব ঠান্ডার দেশগুলোতে যারা থাকি তাদের লাউয়ের প্রতি খুব একটা ঝোঁক থাকে এবং সেই গাছটাকে বড় করতে যেয়ে আমাদের অনেক ভোগান্তি পোহাতে হয়। প্রচণ্ড উইন্ড চলছে এবং এতটাই স্ট্রং উইন্ড যে বলার মতো না। অনেক গাছের পাতা ছিঁড়ে গেছে। আমার সিম গাছগুলো যেগুলো বাইরে ছিল সেগুলোর খুবই খারাপ অবস্থা। এখানে যে লাউ গাছগুলো আমি বাইরে দিয়েছিলাম সেগুলো যেন বাতাসের সাথে যুদ্ধ করতে করতে অনেকগুলো পাতাই ছিঁড়ে গেছে। তারপরও যখন গাছটা স্ট্রং হয়ে যায় তখন দেখা যায় যে মোটামুটি টিকে যায়। কিন্তু তারপরও আশা করছি যে এখন আজকে জুলাই মাসের 6 তারিখ, কিন্তু এতটা ঠান্ডা এখনও আমাদের এখানে। একদিন ভালো যায় তো পরের দিনই আবার সে একই অবস্থা। এই লাউ গাছগুলোকে কিভাবে যত্ন করছি এবং মাশাআল্লাহ আমার প্রত্যেকটা গাছে 4 থেকে 5টা করে লাউয়ের কুড়ি এসেছে। তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে এ সময়টাতে এসে লাউ গাছগুলোকে অবহেলা না করে প্রতিদিন খেয়াল রাখতে হবে, কদিন পর পরই লাউ গাছগুলো ঠিক আছে কিনা চেক করতে হবে। অবশ্যই সে একই কাজ, যেমন গোড়ার পাশে যেন কোনো আগাছা না উঠে যায়। আমার এখানে যেহেতু আমি কম্পোস্ট সার ব্যবহার করি সে কারণে করেছিলাম, সে কারণেই সেখান থেকে কোনো না কোনো বীজ থাকে, সেখান থেকে সেগুলো বেরিয়ে আসে কিছুটা গরম পেলে। যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই লাউ গাছগুলো উপরের দিকে যেন প্রচুর লাউ আসে, সেক্ষেত্রে সবচেয়ে জরুরিপূর্ণ কাজ হচ্ছে নিচে থেকে গাছটাকে একেবারে ছেঁটে দেওয়া। কোনো পাতা কোনো ডাল সেখান দিয়ে যেন না বাড়তে পারে সেটা খেয়াল রাখতে হবে। যদিও আমি জানি, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে কোনো না কোনো ব্যস্ততায় এই সময়টাতে গাছগুলো কিন্তু খুব দ্রুত বেড়ে যায়। আমার প্রচুর শাখা প্রশাখা বেরিয়েছে, সেগুলোই কাটতে এসে ভাবলাম যে আপনাদের যেন আমার মতো গাছগুলো দুর্বল না হয়ে যায়। এটা যদি আপনারা করতে পারেন যে খেয়াল রেখে নিচে দিয়ে পাতা না বাড়তে দিলে তবে কিন্তু গাছে প্রচুর লাউ আসবে এবং 2G করার পরে উপর থেকে যে ডগাগুলো বেরোবে সেখান থেকে পুরুষ স্ত্রী ফুল আসা শুরু করবে।
আমি এই গ্রিন হাউসের ভেতরে যে গাছটাকে রেখেছি মাশাআল্লাহ সেখানে প্রায় 4টা লাউয়ের কুড়ি এসেছে। দেখা যাক কতটুকু হয়। এবং পুরুষ ফুল তো আসছেই, কয়েকটা শুকিয়েও গেছে। এটাকে আমি পরাগায়ন করে দিয়েছি মাশাআল্লাহ। এটাই আমার প্রথম এবছরের লাউ। এখানে উপরেও রয়েছে, যেহেতু মাচাটা উপরের দিকে করেছি, গ্রিন হাউসের ভেতরে তো তেমন জায়গা থাকে না, সে কারণেই যখন গাছটা বেশি বেড়ে যাচ্ছে ভাবছি যে হেলদিভাবে যদি বেড়ে যায় তখন হয়তো ঠিক মতো কন্ট্রোল করতে পারবো কি না, কারণ লাউর জন্য খুব বেশি জায়গার প্রয়োজন। অনেক ক্ষেত্রে দেখা যায় সেটা খুবই ছড়িয়ে ছিটিয়ে যায়। এইখানেও রয়েছে পাতার ভেতরে, দেখে যখন এসেছি এসে দেখলাম যে মাশাআল্লাহ 4টা মতো এই ছোট্ট একটা গাছের মধ্যে লাউ এসেছে। এটা একটাই কারণ যে 2G cutting 1G cutting করার পরে যে শাখাগুলো অনেক সময় দেখা যায় যে এই নিচের শাখাটার পাশ থেকেই কিন্তু আরও ডগা বেরোতে শুরু করে। তখন সেই ডগাগুলোকে কোনো প্রকার মায়া না করে এবং যে ফুলগুলো আসে পুরুষ ফুলগুলো, যদি আপনাদের গাছে স্ত্রী ফুল না থাকে তবে সেই পুরুষ ফুলগুলোকেও বাড়তে দেবেন না, কেটে ফেলবেন। তাতে দেখা যাবে যে গাছের যে একটা শক্তি সেই পুরুষ ফুলগুলো কিন্তু নিয়ে নিচ্ছে। এখানেও মাশাআল্লাহ আরেকটা লাউ ছোট্ট কুড়ি, পাতাগুলো দেখেই বোঝা যাচ্ছে কতটা হেলদি। 4 থেকে 5 দিন আগে আমি এটার কি যত্ন করেছিলাম আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে আমি তেমন কিছু দেব না, তবে খেয়াল রাখতে হবে যখন গ্রিন হাউসের ভেতরে অথবা বাইরে গাছগুলো রয়েছে, যদিও বাইরে বাতাস, যদি ওভাবে বৃষ্টি না থাকে, লাউয়ের কিন্তু পানির প্রয়োজন। লাউয়ের গাছটাকে এ সময় বেড়ে ওঠার জন্য সবচেয়ে প্রয়োজন হচ্ছে খাবারের পাশাপাশি এখানেও একটা লাউ, পানিটা যেন ঠিক মতো দিতে পারি। চেষ্টা করব এখানে যে লাউগুলো এসেছে এগুলো যেন টিকে যায় এবং পুরুষ ফুলের পাশাপাশি যেন যে স্ত্রী ফুলগুলো এসেছে সেগুলোকে যেন আমরা ঠিক মতো পরাগায়ন করতে পারি, সে উদ্দেশ্যেই গাছটাকে সঠিকভাবে খাবার দিতে হবে। একেবারে নিচে থেকে পুরোপুরি ন্যাড়া করে দিয়েছি, তেমনভাবে কোনো পাতা রাখা যাবে না, তখনই কিন্তু নিচের শক্তিগুলো উপরের দিকে যেতে পারবে। আর নিচে দিয়ে যদি কোনো ডালপালা বেরিয়ে আসে সেক্ষেত্রে কিন্তু কোনো লাভ হবে না। সেখানে আমার ক্ষেত্রে যেটা হয়েছে, বাইরে যে গাছগুলো রয়েছে সেখানে ছোট ছোট লাউ আসা শুরু করেছে নিচের থেকেই। আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যেহেতু এই গাছটাকে পরিচর্যা করতে এসেছি, এখানে কিছুটা চাল ধোয়ার পানি রয়েছিল, এটা আমি কালকে রেখে দিয়েছিলাম এভাবেই একটা কন্টেনারে, সেটাকে এখানে নিয়ে এসেছি এবং বাসায় কলা খাওয়ার পরে সেই কলাটাকে এভাবে ভিজিয়ে রেখেছিলাম, কারণ যেহেতু রাত হয়ে গিয়েছিল আর গার্ডেনে আসা সম্ভব ছিল না।
আসলে এখন আর কোনো জিনিসই ফেলতে ইচ্ছে হয় না। সেখান থেকে এই যে চালের জাস্ট চাল ধোয়া, মনে হচ্ছে একেবারে সর পড়ে আছে, এই পানিটাকে আমি আজকে এই লাউ গাছের চারপাশ দিয়ে কিছুটা দিয়ে দিচ্ছি। তাতে কোনো সমস্যা নেই। লাউয়ের চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, মাছের পানি ধোয়া পানি, এগুলো যদি আমরা গাছগুলোতে দেই, যখন আপনারা মাছ ধোয়া পানি কোনো গাছে দেবেন তবে অবশ্যই খেয়াল রাখবেন সেটা যেন একেবারে শিকড়ের থেকে দূরে থাকে। কিন্তু চাল ধোয়া ডাল ধোয়া পানিটার ক্ষেত্রে সেই চিন্তাটা করতে হবে না, আপনারা একেবারে গাছের চারদিক দিয়ে দিয়ে দিতে পারবেন। এটা গাছের পাতাগুলোকে খুব দ্রুত বেড়ে উঠতে সাহায্য করে। এটার মধ্যে যে উপাদানটা রয়েছে তাতে কিন্তু গাছগুলো খুবই হেলদিভাবে বেড়ে ওঠে। স্পেশালি লাউ গাছের ক্ষেত্রে আমি সবসময় এই চাল ধোয়া পানিটা ব্যবহার করি, যে কোনো খাবার দেওয়ার পরই হোক। যদি আমি কখনো চাল ধোয়া পানিটা রাখতে পারি তবে আমি এসে পুঁই শাক, তারপরে লাউ শাকের মধ্যে সবসময় দেওয়ার চেষ্টা করি। এখানে যেহেতু হাতের কাছে কিছু পুঁই শাকের চারা রয়েছে, বাকি চাল ধোয়া পানিটা এখানেও দিয়ে দিচ্ছি। এতে কিন্তু পুঁই শাকের পাতাগুলো বড় বড় হয়ে উঠবে এবং খুব দ্রুত বেড়ে উঠবে। একটা একটা করে লাগিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক দ্রুত বেড়ে উঠছে। পুঁই শাক গাছের জন্য আমি তেমন কোনো খাবার, কোনো সার ব্যবহার করি না। প্রথমেই যে মাটিটা দিয়ে লাগাই তারপর থেকে একেবারে বেড়ে ওঠা পর্যন্ত, শেষ পর্যন্ত আমি শুধুমাত্র চাল ধোয়া পানিটা ব্যবহার করি। এতে দেখা যায় যে চাল ধোয়ার পানি দেওয়ার ফলে পাতাগুলো অনেক বড় বড় হয়। অন্যান্য উপাদান দেয়া যেতে পারে, কিন্তু তারপরও আমি সেখানে আর কিছু দেই না। আর এখানে রয়েছে আমার বাইরের যে গাছগুলো, এই গাছটার ক্ষেত্রে যেটা হয়েছে, একেবারে নিচে থেকে 1G cutting করার পরে নিচে থেকেই লাউ আসা শুরু করেছে। এই লাউগুলো কিন্তু রেখে কোনো লাভ নেই, খুবই কষ্টকর। এখানে ছোট ছোট একই ডালে তিনটা লাউ চলে এসছে। আসলে আমি একটু যদি খেয়াল করতাম, এটাকেও আমি কেটে ফেলবো, এটা কিন্তু টিকবে না বা গাছটাকে বাড়তে দিবে না উপর দিকে। আর এই যে ডালটা, এই ডালটা কিন্তু স্ট্রং না, সে কারণেই এগুলো এই পর্যন্ত বড় হতে দেবেন না। আপনাদের যদি কোনো আশেপাশে দিয়ে গাছগুলো থেকে যে ডালগুলো বেরোয় সেগুলো অবশ্যই কোনো প্রকার মায়া না করে কেটে ফেলবেন। এবং তখনই কিন্তু নিচে থেকে যখন কোনো পাতা থাকবে না তখনই গাছটা উপর দিকে তার সমস্ত শক্তিগুলো দিতে পারবে। এই ছোট্ট কাজটি যদি করতে পারেন তবে আমার মতো আপনাদের গাছগুলোতেও ইনশাল্লাহ অনেকগুলো লাউ আসবে। যতই বাতাস থাকুক আশা করা যায়। প্রতি মাসেই চিন্তা করছি যে জুলাই মাসে ওয়েদারটা ভালো হবে, আগস্ট মাসে ভালো হবে। আসলে আশা আশায় দেখতে দেখতে দেখা যাচ্ছে যে আমাদের সামারটাই হয়তো চলে যাচ্ছে, কিন্তু ওয়েদারটা তেমনভাবে ভালো হচ্ছে না।
এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরাও কিছুটা উপকৃত হতে পারে, এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইকস কমেন্টস করতে ভুলবেন না। Thanks for watching. Allah Hafiz.